মাছ আছে, রুই কাতলার চাপটা বেশি আছে।
রুই কাতলা পাবে? হ্যালো বন্ধুরা, Domjur fishing channel YouTube চ্যানেলে আরও একটা ফ্রেশ নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে তোমরা যে মাছ ছাড়া দেখতে পাচ্ছ না, এইটা হলো আমার বাড়ির এদিকে, মানে কলকাতারই একটা পুকুর, যে পুকুরের ভিডিও তোমাদেরকে দেবো বলেছিলাম। তো সেই পুকুরের ভিডিও এটা। পুকুরটা কোথায় একটু বলে দিই। চৌরাস্তা থেকে ভিতরে একটু ভিতরে যেতে হবে তোমাদের, গেলে তোমরা পাবে বেগরখাল, বা তোমরা যদি তারাতলার সাইড থেকে আসো তাহলে সেখান থেকে যে ব্রিটানিয়া বিস্কুটের কোম্পানি আছে সেই কোম্পানির ওই ধার দিয়ে গিয়ে পর্ণশ্রীর ভিতর দিয়ে ঢুকে কাউকে জিজ্ঞেস করবে দাদা বেগরখাল যাব। তো বেগরখালের এই পুকুর, বেগরখাল টাইমস অফ ইন্ডিয়া মাঠের পাশে রয়েছে এই পুকুর। এই যে মাছ দেখতে পাচ্ছ, এই মাছ এই পুকুরে ছাড়া হয়েছে। এছাড়া মোটামুটি 2-3 মাস আগে পুকুর মালিকের বক্তব্য অনুযায়ী আরও বেশ কিছু মাছ ছাড়া হয়েছিল। আর এই মুহূর্তে 250 কেজি মতো মাছ ছাড়া হয়েছে। মাছের সাইজ তোমরা দেখতে পাচ্ছ। পুকুর তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। আর তোমাদেরকে বলেছিলাম কথা দিতে পারছি না, তবে চেষ্টা করবো অফার আনার। অফার কিছু আছে, ভিডিওটা পুরোটা দেখো, পাশের প্রাইস সব তোমাদেরকে বলবো। মাছের সাইজগুলো তোমরা দেখতে থাকো। এই পুকুরের সঞ্জুদার সাথে আমার কথা হয়েছিল। এছাড়া পুকুরে রয়েছে শম্ভুদা আর সুশান্তদা। তো সঞ্জুদার সাথে আমি কথা বলেছি এবং সঞ্জুদার সাথে কথা বলে তোমাদের জন্য চেষ্টা করেছি যতটা পারি অফার আনার। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেমন অফার, কি অফার এবং কিভাবে সেই অফার পাবে আর কারা কারা মাছ ধরতে আসবে সেটাও একটু কমেন্টে জানিও। দেখতে থাকো মাছের সাইজগুলো। কিছুক্ষণের মধ্যেই ফেরত আসছি সঞ্জুদাকে সঙ্গে নিয়ে। ভিডিওটা একটু শর্ট করার জন্য এবং তোমাদের সবটা দেখানোর আর বোঝানোর জন্য এই মাছ ছাড়ার এবং মাছ দেখানোর ভিডিওটা একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি, ভিডিওটা দেখে নাও। তারপরে তোমাদেরকে পুকুর এবং পুকুর মালিকের সাথে কথা বলাবো, এই পুকুরের যাবতীয় ডিটেলস দেবো, অফার কী আছে না আছে সেগুলো তোমরা ভিডিওতে দেখে নেবে। পুকুর মালিকের নাম্বারও স্ক্রিনেতে পেয়ে যাবে। আর এখানে কিভাবে যাবে সেই বিষয় নিয়ে যারা চিন্তিত তারা চিন্তা করো না, কারণ গুগল ম্যাপের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে এবং কমেন্টে তোমাদের জন্য পিন করে দেবো। তো কোনো রকম সমস্যা যেতে তোমাদের হবে না, দেখতে থাকো।
বন্ধুরা, এই যে তোমরা দেখতে পাচ্ছ এই হলো পুকুর এবং পাশেই রয়েছে পুকুর মালিক। পুকুর মালিকের সাথে কথা বলবো এবং যতটা যা আমার মনে হয় আমি জানবো, যদি কিছু মিস হয়ে যায় বাকি তোমরা ফোন করে পুকুর মালিকের থেকে জেনে। সিটিং কি এইগুলোই হবে তাই তো?
হ্যাঁ, এপারে হবে, এপার হবে।
এগুলোতে হবে? কটা সিট হবে মোটামুটি এখানে?
12টা?
12টা। ওই পারটা হচ্ছে না,
না, ওই পার হবে,
এই পারটা এই পারে হবে তো?
এপার হবে, ওপার হবে।
এপার হবে, ওই পারটা হবে, এখানটা হবে না।
না, দু সাইড
আচ্ছা ঠিক আছে। পুকুরে মাছ মোটামুটি কীরকম আছে বলুন তো? মানে পরিমাণ বলছি না, কি কি মাছ মোটামুটি আছে?
সব রকমেরই মাছ আছে।
রুই কাতলা পাবে?
রুই কাতলা, রুই কাতলার চাপটা বেশি আছে।
আচ্ছা, সাইজ কত হতে পারে ম্যাক্সিমাম?
রুই কাতলা আছে, মৃগেল আছে। সাইজ কাতলার সাইজ ধরো 500 থেকে তোমার 2-2.5 কেজির মধ্যে পেয়ে যাবে।
2-2.5 কেজি হবে তাই তো? আর এমনি মাছ ছাড়া হয়েছে কি আবার এর মধ্যে?
হ্যাঁ, ছাড়া হয়েছে, ভিডিও দিয়ে দেবো।
আচ্ছা, এই কত কেজি মতো মোটামুটি ছাড়া হয়েছে বা ক গাড়ি ছাড়া হয়েছে?
লাস্ট যেটা মাছ ছাড়া হয়েছে সেটা 250 কেজি মাছ ছাড়া হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, 250 কেজি। আচ্ছা, সব রকমই আছে ওই যে ছাড়া হয়েছে।
ওর আগেও মাছ ছাড়া হয়েছিল, সব ভিডিও আছে।
আচ্ছা ঠিক আছে। হ্যালো বন্ধুরা, Domjur fishing channel YouTube চ্যানেলে আরও একটা ফ্রেশ নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আমরা একটা পুকুরে এসেছি। তো দাদা হচ্ছে পুকুর মালিক। ওই দাদা ফোন করেছিল মামাকে, তো আমার যেহেতু বাড়ি কাছে আমি তাই এসেছি। দাদা আপনার নাম?
সঞ্জু ভূঁইয়া।
আচ্ছা, এই দাদার পুকুরটা একটু দেখিয়ে দে।
পুকুরটার ভিডিও তোমাদেরকে দেখিয়ে দেবো, পুকুরে মাছ ছাড়া হয়েছে সেই ভিডিও তোমাদেরকে দিয়ে দেবো। আর যেটা তোমাদেরকে আগের ভিডিওটায় বলেছিলাম, কাটলিয়ার ভিডিওটায় লাস্ট যেটা ভিডিওটা যেটা দেখেছো কয়েকজন, কলকাতার দেখছো যারা বা কলকাতার বাইরে থেকে যারা দেখছো তাদের জন্য আমি বলেছিলাম কথা দিতে পারছি না, কিন্তু পুকুর মালিকের সাথে কথা বলে তোমাদের জন্য কিছু একটা অফার আনলেও আনতে পারি। তো দাদার সাথে কথা বলেছি, দাদা ভাবনা চিন্তা করেছেন, দাদার থেকে একটু জেনে নিই। দাদা, পুকুরের পাশের প্রাইস নর্মালি কত টাকা এখানে?
নর্মালি একদিনে 1800 টাকা, দুদিনে 3000 টাকা করা হয়েছে।
1800 টাকা। আচ্ছা, তো একদিনে 1800 টাকা। এবার যারা আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার তাদের জন্য আমরা চেষ্টা করি কিছু একটা ভালো কিছু করার, তো আপনি কতটা কি কমাতে পারবেন?
আপনার চ্যানেলের নাম নিয়ে আসলে তো আমরা হয়তো 1800-র জায়গায় 1600 টাকা নিতে পারি।
আচ্ছা, তো অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, যারা আসছে বা যারা ফোন করবে, এরকম অনেকেই ভিডিও দেখে, তো সবাই যদি ফোন করে বলে যে আমি Domjur fishing channel দেখে এসেছি, হয়তো ভিডিও দেখলো না, আপনাকে বলে দিল, আপনি কম নিয়ে নিলেন, লস লাভ আপনার তো কিছু না কিছু তো লাভ হবে এখান থেকে, লস হতো।
ঠিক আছে, চ্যানেলের নাম করলে অসুবিধা নেই।
হ্যাঁ, চ্যানেলের নাম নেবে এবং যারা ভিডিও দেখে তারা জানে মানে চ্যানেলটা কার, অসীমদার। আমাকে চেনে না, আমাকে চিনতেও লাগে না, কিন্তু চ্যানেলটা অসীমদার, আমার মামার। তো অবশ্যই যেন ফোন করে Domjur fishing channel অসীমদার ভিডিও দেখে ফোন করেছি যেন বলে আপনাকে, তবেই আপনি কমটা নেবেন। আর তা বাকি ওরকম কোনো ব্যাপার নেই। আর আরও একটা বিষয়, যেটা আগের বার একটা ছোটদার পুকুর নিয়ে সমস্যা হয়েছিল একটু, মানুষজন ফোন করে নিজের বুক করাচ্ছে, তার সাথে আরও তিনজন চারজনের বুক করাচ্ছে। আপনার সিট আপনি বুক করান, আপনার বন্ধুর যদি সিট বুক করাতে হয় তাহলে তাকে দিয়ে ফোন করান, ফোন করিয়ে বুক করান, কোনো ঝামেলা ঝগড়াঝাটি করবেন না। না আমরা ঝামেলা পছন্দ করি, না পুকুর মালিক সেটা সহ্য করবে। সামান্য একটা চ্যানেলে একটা পুকুর মালিক ভিডিও করার জন্য এত ঝামেলা নেবে না, তাদের কারোরই এত সময় নেই। তো ফোন করবেন, সুস্থভাবে ভদ্রভাবে কথা বলবেন। দাদা যথেষ্ট ভালো মানুষ, কিছুটা কথা বলে যা বুঝলাম। ফোন করবেন, যতটা যা বুক করার হয় একদিনের দুদিনের বুক করবেন, দাদা কমাবে। আর একদিনের যেমনটা 1600 টাকা, দুদিনের দাদা 3000 টাকা রেখেছে। কথা বলবেন, দাদার যদি সম্ভব হয় তাহলে অবশ্যই আপনাদের কনসিডার করবে সেটা। পাস কবে থেকে চালু হবে না হবে সেগুলোকে একটু বলবেন?
এই 13 তারিখ থেকে
আচ্ছা, এই 13 তারিখ থেকে পাস চালু হচ্ছে। কদিন করে চলবে দাদা?
কদিন করে যেরকম যতদিন মাছ খেতে থাকবে,
না না, মানে সপ্তাহে কদিন খোলা থাকবে? রোজ রবিবার আর বৃহস্পতিবার করে।
বৃহস্পতিবার আর রবিবার, মানে রবিবার আর বৃহস্পতিবার
সিট বুকিং কি লটারি না যেরকম যা ফোন করবে?
লটারি, প্রথম দুদিন লটারি হবে।
লটারি হবে প্রথম দুদিন, তাই তো? আচ্ছা, এবার ধরুন প্রথম দুদিন লটারি করলে, তারপর ধরুন সেই ভালো ভালো সিটগুলো মাছ খেলো, তারপর তো সেইগুলো মানে কনস্ট্যান্ট একই মানুষজন বুক করে নিতে পারে, সেটাই তো সমস্যা হতে পারে।
সেটা অসুবিধা নেই কোনো, সে একই মানুষ নিলেও নিতে পারে।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমাদের যে পুকুরটা আছে, ঠিক আছে, কেউ যদি না মাছ পায়, ঠিক আছে, তার জন্য ব্যবস্থা আছে। এবার মাছ হবে এটা শিওর, প্রচুর পরিমাণে মাছ ছাড়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আমি দাদার সাথে কথা বলেছি, আমি সময় করে একদিন এই সপ্তাহের মধ্যেই আসবো। দাদা বলেছে আমি তোমাকে টেস্টিং করে দেখিয়ে দেবো, আমি মাছ ধরার বিশেষ কিছু বুঝি না, দাদারা থাকবে, দাদারা মাছ ধরে মোটামুটি দেখিয়ে দেবে কেমন কি হচ্ছে না হচ্ছে। বাকি তো মাছ খাওয়া না খাওয়া ওয়েদার আর সব কিছুর উপর নির্ভর করছে, এখন প্রায় দিনই বৃষ্টি হচ্ছে। তো যদি ওয়েদার ভালো থাকে, আর দাদা বলছে পুকুরে মাছ ভালো আছে, ইনফ্যাক্ট মাছ ছেড়েছে 250 কেজির মতো, তোমরা ভিডিওতে হয়তো আগে শুনেছো, আর মাছ ছাড়ার ভিডিও তোমাদেরকে দিয়ে দেবো আমি। আর পুকুরে মোটামুটি কিরম কি মাছ আছে দাদা একটু আরেকবার বলে দিন না।
মাছ ধরুন কাতলা মাছের সাইজ আছে ধরুন 500-600 থেকে প্রায় 2-2.5 কেজি মতন
2-2.5 কেজি মতো। আচ্ছা, মোটামুটি সব রকম মাছ আছে।
সব রকম মাছ আছে।
ছোটো মাছ কি আছে অনেক, যেটা হয় না ছোটো মাছ ডিস্টার্ব করে না?
ছোটো মাছ বলতে হয়তো একটু তেলাপিয়া থাকতে পারে, তেলাপিয়া আছে, এটা এইসব পুকুরে তেলাপিয়া থাকবেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
কিন্তু লাইলন টিকা, তেলাপিয়ার সঙ্গে সঙ্গে লাইলন টিকা আছে, কিন্তু লাইলন টিকা যা ধরবেন ম্যাক্সিমাম 700-800।
হুম, আচ্ছা। আর টোপ কি থাকছে এখানে?
পাউরুটি আর ছাতু, কোনো রকম মশলা করা যাবে না।
পাউরুটি আর ছাতু, ঠিক আছে ঠিক আছে। তিনটে না চারটে ছিপ?
তিনটে করেছি, 6 কাটার বসে বেশি।
তিনটে ছিপ, তাই তো? ঠিক আছে। বাকি জিনিস হ্যান্ডবিল দেখে তোমাদেরকে বলে দেবো। ছকাটা বড়শি দাদা বলে দিয়েছে, প্রাইস তোমাদেরকে বলে দিলাম। যারা সিট বুক করবে তারা দাদাকে ফোন করো, দাদার নাম্বারে ফোন করো, আমাদেরকে ফোন করবে না। পুকুরের সাথে আর পুকুরের সিট বুকিংয়ের সাথে আমাদের কোনো রকম কোনো সম্বন্ধ নেই। দাদার সাথে কথা বলে দিলাম, দাদাকে তোমরা দেখলে দাদার ফোন নাম্বার দিয়ে দেবো। দাদা একবার নাম্বারটা তবুও বলে দিন।
আমার নাম্বার 8777636107।
ঠিক আছে, এই নাম্বারে তোমরা ফোন করবে, নাম্বার স্ক্রিনেতে দিয়ে দেবো। আর আমাদের Domjur Fishing চ্যানেলের অসীমদা মানে আমার মামার নাম্বারও দিয়ে দেবো। আর বুক করার জন্য দাদাকে ফোন করবে, ফোন করে অবশ্যই Domjur Fishing চ্যানেলের অসীমদার ভিডিও দেখে ফোন করে বলবে, তবেই কিন্তু ওই 1800 টাকার পাসটা 1600 টাকায় পাবে, আদারওয়াইজ পাবে না। ভিডিওটা শেষ করলাম।